ধুলি মোর লাগিবে গায়।
Hey guys, Assalamualaikum and Eid Mubarak. A L H vlog থেকে আমি উজুল হক বেরিয়ে পড়ি ঈদের দ্বিতীয় দিন। আজকে এখন যাচ্ছি হচ্ছে স্যারের বাসায়। আহ, ওই জায়গায় অনেক ফ্রেন্ড সার্কেল আসবে, ওদের সাথে আড্ডা দিব, দেন বেরিয়ে পড়বো আবার মহেরা যাওয়ার উদ্দেশ্যে। আর I hope আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। সো যাওয়া যাক, হাইওয়েতে উঠে পড়ি অ্যান্ড করটিয়া হাট বাইপাস ক্রস করলাম। এন্ড আমার সামনে দেখতেই পাচ্ছেন একটা এফজেড আর একটা পালসার। তাদের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, মানে শার্ট মার্ট উঠে আমিও টানতেছি ও টানতেছে, বাট কিছুই করার নাই, আমাকে ক্রস তো করতেই হবে। দেখছেন অবস্থা, অবস্থাটা দেখছেন, মানে নাম্বার প্লেট নাই কিছু নাই, বাট অবস্থাটা কি কিছুই বলার নাই আর। <laughs> সো গাইস, পালসার এফজেড কে তো ক্রস করে ফেলি এন্ড নাটিয়াপাড়া চলে এসেছি। সামনে ডুবাইল বাস স্ট্যান্ড, ওইখান থেকে বামে যেতে হবে। এন্ড আমার জন্য আমার ফ্রেন্ডটা ওয়েট করেছে অনেকক্ষণ যাবত, বাট আমি লেট করে ফেলছি অনেক। সো গাইস সরি, বাট কিছু করার নাই, এখন তো আহ, একটু লেট হতেই পারে। এন্ড আমার ফুয়েল কালকে থেকে আজ পর্যন্ত চালাইতেছি দুশো সাতাশি কিলোমিটার, ফুল ট্যাঙ্কি লোড দিছিলাম। I mean সাত লিটার কেবল শেষ হলো। সাত লিটারকে যদি দুশো সাতাশি পয়েন্ট I mean দুশো আটাশি করে ধরেন ভাগ করেন, তাহলে মাইলেজটা বেরিয়ে পড়বে। সো যাই মহের আগে একদম দেখা হবে আপনাদের সাথে। গাইস, ভেবেছিলাম আপনাদের সাথে একদম আহ, মহেরা জমিদার বাড়ির কথা বলবো, বাট যে জ্যাম দেখতেছি এই জায়গায়, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ির আহ, ঢুকার আগে একটা মোড়, বাট যে জ্যাম দেখা যাচ্ছে মনে হচ্ছে কি ঢুকাতে পারবো আমার বাইক। হ্যাঁ, আজকে ঈদের দ্বিতীয় দিন যেহেতু একটু ভিড় তো হবেই, বাস ঢুকিয়ে দিছে, দেন সমস্ত কিছু ঢুকিয়ে দিছে। সো মনে হয় না ঢুকাতে পারবো। আজকে যে ভিড় দেখতেছি, অবস্থা পুরা কাহিল হয়ে যাবে। কারণ আহ, আপনার হচ্ছে গিয়া এই আপনার আহ, অনেক চাপ এদিকে, অনেকে ফ্যামিলি, তারপর হচ্ছে আপনার ওই সবাই মিলে ঘুরতে আসছে এই জায়গায়, একটা টুরিস্ট প্লেস তো, এই জন্য আর কি এরকম সমস্যা, এত জ্যাম এই জন্য এই দিক দিয়ে। এটা হচ্ছে পিটিসি, বামে হচ্ছে পিটিসি জামে মসজিদ। হ্যাঁ, এদিকে আসলে একটু সময় নিয়ে আসবেন, কারণ যে ভিড় দেখতেছি মনে হচ্ছে না ঢুকতে পারবো।
সরি বাট ঢুকিয়ে দিলাম, কিছু করার নাই আমার। আর গাইস ভিড় দেখতে পাচ্ছেন কি রকম ভিড় এদিকে। আমি তাও চিপা চাপাতে ঢুকিয়ে পড়লাম, মানে আমি ঢুকে পড়েছি। বামে মহেরা জমিদার বাড়ির হ্যান্ড সামনে হচ্ছে P T C training centre, I mean P T C ground. দেখি আমার ফ্রেন্ড আছে এই জায়গায়, এই জায়গায় দাঁড়িয়ে ওকে ফোন দিতে হবে, না হয়তো ঢুকতেই পারবো না। আরে গেচাল লেগে গেছে নাকি? আগান তাই তো হয়। প্রচুর চাপ, প্রচুর চাপ, যেহেতু সবাই ঘুরতে আসছে চাপ তো একটু থাকবেই। দেখতেই পাচ্ছেন কি রকম চাপ এদিকে। I think বাইকটার সামনে পার্ক করতে হবে। আহ প্রশাসন এই জায়গায় দাঁড়িয়েছে কারণ ওনাদেরই আন্ডারে এই এরিয়াটা, সো ওনারা দায়িত্ব পালন করতেছে সামনেই। ফোন দিতে হবে আমার ফ্রেন্ডকে, কারণ আর সামনে ওভারটেক করবো না, কারণ পুলিশ আছে, যদি ধরে কিছু সমস্যা করে এই জন্য। আমি দেখি সামনে দিকে ডানে যেতে হবে, কারণ পার্কিং সাইডটা মেবি এদিকে দিছে। এখন যাইতে হবে ডানে। এই যে ঢুকে দিল, এই যে কাহিনীটা হইলো। গাইস দেখেন অবস্থা, বাইকের সারি লেগে গেছে এদিকে। এন্ড আমার এদিক থেকে এক জায়গায় দাঁড়াইতে হবে, এই জায়গায় পার্কিং করে ফেলি। এন্ড পার্কিং করার পরে লক করে ফেলবো। এন্ড আমার ফ্রেন্ডদের জন্য ওয়েট করবো যে ওরা কখন আসবে। দেখতেই পাচ্ছেন বাইকের যে অবস্থা, লক দিয়ে দেই এন্ড চেক দিয়ে আবার যে কিছু হয়েছে নাকি না। আজকে রাইড অনেক করা হলো।
Hey guys, Assalamualaikum। চলে আসি আবার হচ্ছে মহেরা, কারণ আজকে ঈদের দ্বিতীয় দিন। সো আসছি হচ্ছে আমি, আমার ফ্রেন্ড ফুয়াদ আর নাজমুল। আমি একটু ব্যাক সাইডে দেখাই, এই যে এ হচ্ছে নাজমুল অ্যান্ড ফুয়াদ, অ্যান্ড সাথে হচ্ছি আমি।
Hi guys.
আর এটা হচ্ছে P T C, I mean police training centre. And এই সাইডে হচ্ছে পার্কিং জোন দিয়ে রাখছে, আর ভিতরে একটু পরে যাব।
Oh my God.
সো আপনার হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে পুলিশের ট্রেনিং গুলো দেওয়া হয়। আর এটা হচ্ছে Bangladesh Police Peace Operation and Stabilization Training Unit, I mean B P P O S T U. And এই জায়গায় হচ্ছে প্যারেড হয়ে। আর এই যে তুই কিছু বলবি ফুয়াদ?
ভাই এত যে মানুষ, খালি মায়ার মায়া এখানে, এত মায়া এখন টাঙ্গাইল শহরে।
তো তুমি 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 গার্লফ্রেন্ড আসো নাই?
না ভাই কালকে গেছিলাম ভাই,
এত মায়া কেন এত
কাল কোন জায়গায় গেছিলি?
পাকুড়িয়া গেছিলাম ভাই।
আর তুই
এত মায়া কেন ভাই? আমরা সিঙ্গেল কেন ভাই?
সিঙ্গেল একটা ধরে নে, আস্তে আস্তে ধরে দেই ধরে দেই।
মায়া আর মায়া। হ্যাঁ চতুর্মাসে মায়া কেন ভাই?
আর আঙ্গ আর আমাদের যে চেহারার ভিউ, মেয়া মেয়ে পড়বে না আমাদের দ্বারা, মেয়ে পড়বে।
আমাদের দেখে ভাই মায়া পড়বে না,
এই যে ফুয়াদের মতন গোলুমুলু একটা কালা জামনির আছে, আর নাজমুলের মতন একটা ছেলের কাছে যেদিকে না দেখো যে
ভাই আমার গাঞ্জা খানের মতো কেউ মায়া পড়বো না এই জায়গায়, ঠিক আছে?
গাঞ্জা ঘরে গেছে মেয়ে পড়ে বেশি,
গাঞ্জা করে গেছে মেয়ে পটে, আমাদের মতন স্ট্যান্ডার্ড ছেলেদের কাছে মেয়ে পটে না ভাই।
মেয়ে পড়ে না।
সো গাইস এখন যাচ্ছে হচ্ছে ভিতরে, আর ভিতরে গিয়ে আপনাদের ভিউ গুলো দেখাবো। গাইস এটা হচ্ছে বিশাখা সাগর, আর এটা হচ্ছে ময়রা জমিদার বাড়ির সামনে একটা পুকুর, বাট এটা পুকুর, বাট এটা হয়ে গেছে বিশাখা সাগর।
বাট এটার নাম হয়ে গেছে বিশাখা সাগর।
আর কত টিকিট কাটে ঢুকলাম ভিতরে।
ভাই একশো করে টিকিট ভাই,
তোরা একশো টাকা টিকিট কাটছিস কেন? আমার তুই বলতি এখানে আমার জন্ম এটা,
তোমা তোমাকে তো টিকিট দিবে না, তোমাকে শুধু ডিম দিয়ে দিবে।
এখানে পুলিশ আমার মামা, বুঝছ নাই?
আহ, তোমার মামা না চাচা দেখতাম আমি শুধু ডিম দিলে।
তোর বাবাও তো পুলিশ, তোর বাবার তো পুলিশ বেটা।
আমি তো আহে নাই, নাহলে তো আমি ঢুকতে পারতাম।
সো গাইস এদের ঝামেলা কখনোই মিটবে না। এন্ড চলো না সাইডে হচ্ছে মহেরা জমিদার বাড়ির মেইন ভিউ। গাইস একশো টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আহ ছোটকাল থেকে এই জায়গায় ঘুরে বড় হয়েছি, বাট আমাদের সবকিছু দেখে অভ্যস্ত হয়ে গেছি, বাট দেখার মতন কিছু নাই, কিন্তু আপনাদের দেখানোর জন্য টিকিট কেটে ভিতরে ঢুকলাম।
ভাই আসেন হরিণ দেখে আসি।
আর হরিণ দেখবি? চল।
চিড়িয়াখানা যাওয়াতে আমাদের সামর্থ্য নাই, আমরা এখানে হরিণ দেখবো।
কত এলা কত এখানে যা কত হরিণ হরিণ ঘুরতেছে তোমার দেখো না মামা?
তুই কি তুই কি গাইড করতেছস?
ওই আমরা চিড়িয়াখানা যাবো কেন? এখানে আশেপাশে কত হরিণ,
ভাই এখানে হরিণও আছে ভাই, হরিণীও আছে।
তুই কি আর আমরা কি হরিণ শিকারী?
না ভাই আমরা হরিণই শিকারি।
এখানে কত হরিণ।
হ্যাঁ ঠিক আছে। এন্ড চল ডানে যাই। এই যে একটা জিনিস দেখাই ফুয়াদ,
খাবার দেওয়া নিষেধ ভাই? আমি পশু পাখি না ভাই, মানুষ।
যে ভিড় দেখতেছি এই জায়গায়,
দেওয়াল ভাই এখানে
খালি
প্রচুর ভিড়।
আপনার ভাই আমার পেজের নাম কি?
ভাই আর মারামারি করতেছে, এটা হলো জয় আর হলো রাজু, ঠিক আছে? একটা মেয়ের জন্য তারা মারামারি করতেছে।
আর ওই যে ওই যে ওই যে মনে হয় ঘাস খাইতে ওটা লোক, ওইটা লোক, এটা হলো ফুয়াদ, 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 ওটা ফুয়াদ।
ভাই আমি ভালো ভালো ছেলে, ভালো।
হ্যাঁ ফুয়াদ কচি। যদিও এটা শিশু পার্ক, কিন্তু এখানে শিশু কম, পরিবেশই।
ফুয়াদ মামা তুই তো শিশু, তুই তো শিশু যাবি। আরে বাবা টেহা আমি দেবো, তুই আমার শিশু না, না তুই শিশু আল্লাহ এই জন্য পয়সা দেবো।
আমিও তো শিশু ভাই, আমার শিশু না।
আহ
শিশু পয়দা করার বয়স হয়ে গেছে ভাই, শিশু না,
আই কি আর মজা করবো গায়েস গায়েস পশুরা বনে সুন্দর, বুয়া সুন্দর গার্লফ্রেন্ডের কুলে, বুয়া সুন্দর গার্লফ্রেন্ডের কুলে।
ছি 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 ছি।
মানে আমার তো গার্লফ্রেন্ড নাই ভাই,
ভিতরে ঢোকার পর অনেক কিছু দেখলাম, বাট এটা জিনিসটা আমাকে একটু বেশি আকর্ষিত করেছে। এটা হচ্ছে একটা কৃত্রিম ঝর্ণা যা অনেক সুন্দর। এন্ড সামনে হচ্ছে একটি অ্যাকোয়ারিয়াম, যেখান থেকে যে একটা পাঙ্গাস মাছ বেরিয়ে বসে পড়ছে, এন্ড একটি তেলাপিয়া মাছ তেলাপিয়া মাছ বেরিয়ে এসে পড়ছে।
বুয়া লাগবে, বুয়া গাইরা মাছ, বুয়া গাইরা মাছ। লয়াল ছেলেদের লয়াল ছেলে।
গাইস, এত মানুষের ভিড়ে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সব গার্লফ্রেন্ড হলো ফুয়াদের। কালা জামের আছে, কালা জামের মতনই লাগতেছে।
আমার মতো লয়াল, আমার মতো লয়াল মানুষের কোনো গার্লফ্রেন্ড হয় না।
গার্লফ্রেন্ডের অভাব নাই তো।
গার্লফ্রেন্ডেরও আপনার তো এরকমই। ভিতরে একটা ছবি তুলতে হবে। হ্যান্ড এই সাইডে হচ্ছে একটা পুকুর, আহ পুকুরটার নাম সঠিক বলতে পারলাম না।
তোরা মানে জ্যান্ত পালে মরা।
এখানে অনেক মাছ, I mean অ্যাকোয়ারিয়ামের ফিশ এই জায়গায় আছে। হ্যান্ড এই সাইডে হচ্ছে একটা ছোটখাটো একটা বসার একটা প্লেস। সো I mean বলা যায় একটা ছোটখাটো একটা পিকনিক স্পট। জিনিসটা অনেক সুন্দর। গাইস, এটি হচ্ছে অডিটোরিয়াম হল রুম। যারা হচ্ছে পুলিশের ট্রেনিং করতে আসে তাদের হচ্ছে এই জায়গায় I mean সমস্ত এক্সাম, তারপর সব রেজাল্ট বা কোনো অনুষ্ঠান হলে এই জায়গায় হয়। আমি আপনাদের এই সাইডে একটু ভিউগুলো দেখাচ্ছি, একটু আপনারা দেখেন ভিউগুলো। পদের সাইডে একটু ভিউগুলো দেখাতো। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে সম্পূর্ণ ভিতরেই হচ্ছে এক্সাম রেজাল্ট প্লাস এগুলো দেওয়া হয়। অ্যান্ড ওই সাইডে আরো কিছু স্পট আছে, ওই জায়গায় আপনাদের ঘুরিয়ে দেখাবো। সো ওই জায়গায় যাওয়া যাক। ফুয়াদ আসো। ফুয়াদ, তরে হচ্ছে এই জায়গায় হচ্ছে এই কেমন লাগবো, এক্সারসাইজ করাইতে হবে।
হ্যাঁ ভাই, তাহলে ভাই দেখবেন ভাই আমি না ভাই, না ভাই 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 শুনেন ভাই, জিম কইরা নাই আমি ভাই পড়ে গেছিলাম, তাহলে মনে করেন আমি তো কষ্ট করি ভাই।
কারণ এই যে তার একটা জিনিস দেখাই, এই দেখ এই দেখ এই দেখ তোর শরীর দেখ, তুলা। তুই তো জিমে পুশ আপ তরস কটা, পুশ আপ তরস কটা, এখন কটা দিতে পারবি ইনস্ট্যান্ট?
হ্যাঁ সব দশটা দিছিলাম তাও কষ্ট মষ্ট ইনস্ট্যান্ট ভাই সম্ভব না ভাই।
একটা একটা আর তুই আর তুই একটা বাজি ধর,
আমি আর তুই বাজি ধরো, আমি আর তুই বাজি, আমি আর তুই বাজি ধরো। ছত্রিশ টাকা দিব আমি, ছত্রিশটা দিব।
তুই তো ট্রেনিং করতো
ছত্রিশটা না, তুই মামা আরে দেখিয়ে দে যে একটা তুই দিতে পারস।
বুয়াদের গায়েস, গায়েস বুয়াদের ভুড়ি সব ভুড়ির দিকে সবাই নজর দিবে।
গেলাম নাজমুলের মতো পোলা মানে সময় আছে না, ফু দিলে নাজমুল উইরা যাবো গা। নাজমুল কথা কয়
গাইস, এদের সবসময় বেঁচেই থাকবে। আর কোন দিক দিয়ে নিয়ে আসলি তুই? ভিতরে তো ঢুকে পড়ি, বাট ওদের যমজ মানে টুইন্সদের পেয়ে যায়। এই যে এটা হচ্ছে ফুয়াদ, আর ওটা হচ্ছে নাজমুল। আর এই যে
ব্লগার হলে যা হয় কি নিজেরা জীবনে পচাবে না, তার সাথে যারা থাকবে তাদেরকে পচাবে।
তোর সাথে দেখ, তোর সাথে দেখ একদম মিলে গেছে।
আরে ভাই ওটা কুকুর আর মানুষ।
ফুয়াদ, আই ফুয়াদ, ওঠ ওঠ, এই যে ফুয়াদ।
ভাই আপনি আমার যেভাবে পচাতেছেন ভাই আমার জীবনে প্রেম হবো না ভাই,
পৌঁছাই দিলাম।
কেন?
আপনি আমার যেভাবে পচাইতেছেন আমার প্রেম হবো না ভাই।
না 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 হবে
হ্যাঁ ভাই প্রেম হবো এমনি কেউ প্রেম করে না, আরো প্রেম হইব না।
একে তো চেহারা ভালো না, আর কুত্তার নাকি মিলাই মামা, এটা মামা ভাই না।
হ্যাঁ, আর আগে কুকুরের লাগে তোলা বাড়ি আছে ভাই।
ভাদ্র মাসের সাথে একটু সাবধানে থাকিস।
ভাই তোমার ছবি তুলবো ভাই। আপনার ভাই আপনার তো আইফোন আছে ভাই, আমাদের তো না, এটা ছবি তুলবো কিনা?
এদের ছবি তোলা দিতে আমার অবস্থা খারাপ। গাইস এইদিকে জিনিসগুলো দেখেন, এই যে পানি থাকলে অনেক ভালো লাগতো। এটি হচ্ছে ছোটখাটো একটি কাঠের পুল। ফুয়াদ আসিস না, ভাঙিয়ে দেবো মামা, কাঁপতাছে আল্লাহ।
না ভাই ভাঙবো না। এ নাচ ভাই কাপাস কেন
ওই অনেকের আর কাপড় কাপড় না এটা।
কাপল থাক আর যাই থাক, আমাদের মতন সিঙ্গেলদের কপালে নাই যে ঈদের দিন বা ঈদের পরের দিন হচ্ছে কাপল নিয়ে ঘুরবো।
জীবন ব্যর্থ।
জীবন ব্যর্থ, সারাদিন শুধু এই বাইক নিয়ে টোটোই করে বেড়ালাম, কিন্তু গার্লফ্রেন্ড পিছু উঠাইতে পারলাম না, জীবনে কোনো গিফটও পাইলাম না ঈদের মধ্যে।
আহা ভাই ইজি ব্যাংক থেকে কি যেন পাঞ্জাবি গিফট পাইছিল ভাই এবার।
না, আমি কোনো ওই জীবন থেকে কোনো পাঞ্জাবি গিফট পাই নাই।
হ্যাঁ আমরা জানি ভাই কে গিফট পাইছিল পাঞ্জাবি, বানট কথা।
এইসব মিথ্যা কথাগুলো আমার সাথে বইলো না, বানোয়াট কথা আমাকে বইলো না। মহেরা জমিদারের ভিতরে একজন লোকের সাথে দেখা যায়, আপনার নামটা একটু বলুন প্লিজ।
শরীয়ত সরকার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
বাবা হ্যাঁ ভালো আছি।
এটা হচ্ছে নাজমুল, তুমি বলো।
আপনি কিছু বিয়ারদের জন্য কিছু বলে দেন আঙ্কেল।
ও আমি বাংলাদেশের একজন বাউল শিল্পী, আমার নাম শরীয়ত সরকার। মহেরা জমিদার বাড়িতে এসে আপনাকে সঙ্গ পেলাম, দেখা পেলাম, খুব আনন্দ লাগলো। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের উপর জন্য সবাই দোয়া করবেন।
ভিউয়ার্সদের জন্য একটু যদি কোনো একটা খালি কণ্ঠে যদি একটু গান শুনে দিতেন তাহলে একটু ভালো হয়।
না না
একটু uncle please please
একটু প্লিজ, একটু
না
please please
ভালো হয়, ভালো হতো।
এখন না না না
please uncle, একটু একটু একটা লাইন, একটা লাইন আঙ্কেল, একটা লাইন,
একটা জাস্ট একটা লাইন,
আমি লাই ছাড়া গাইতে পারি না, আমি গাইতে পারি যন্ত্র ছাড়া,
একটা লাইন আঙ্কেল, একটা লাইন আঙ্কেল, একটা একটা লাইন, একটা লাইন না, একটা লাইন, একটা লাইন,
জাস্ট একটা লাইন, একটা লাইন ভিউয়ার্সদের জন্য।
যন্ত্র ছাড়া আমি
জাস্ট একটা লাইন। যন্ত্র কিছু আপনার গান আমরা শুনি, ইউটিউবে শুনি, একটা লাইন জাস্ট।
উনি হচ্ছে আপনার একজন ফ্যান বলতে পারেন, ফ্যান বলতে পারেন।
আমি আপনার বিশাল বড় ভক্ত। একটা লাইন প্লিজ।
তো গাইস উনি হচ্ছে আপনাদের জন্য এক লাইন গান শোনাবে। আঙ্কেল প্লিজ একটু যদি শোনাইতেন ভালো হতো।
ওরে কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গা, ওরে আমি বসে আছি আশার সিন্ধু অকুলে সদাই, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গা।
ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ আঙ্কেল।
হ্যাঁ, তো গাইস আপনারা তো ওনার কণ্ঠে গানটা শুনেই ফেললেন।
মামার
সো গাইস এখন একটু ফটোশুট করবো, দেন বেরিয়ে পড়বো। অ্যান্ড ওনার সাথে কিছু ফটোশুট করবো। অ্যান্ড গাইস এটা হচ্ছে মিউজিয়াম অ্যান্ড সামনে একটি ফোয়ারা আছে অ্যান্ড এই সাইডে ফোয়ারা আছে, বাট এই সাইডে ভিতরে ঢোকা যায় না। অ্যান্ড এটা ভিতরে যাইতে হলে হচ্ছে জুতা খুলে ঢুকতে হবে, আর সাময়িক স্বল্পতার কারণে ভিতরে ঢুকতে পারতেছি না, এখান থেকে এখন বেরিয়ে যাব। সো যাওয়া যাক।
ওকে ভাই, এটার দাম কত? গাইজ এটা ফুয়াদের বউ, এটা ফুয়াদের বউ, ফুয়াদের বিয়ে আমাদের গিফট।
আচ্ছা একশো টাকা ব্যাস।
ওই ভাই, যে পছন্দ করছে তার বউ না, যে পছন্দ করছে তার বউ, যে যার পছন্দ যে পছন্দ করছে তার বউ এটা।
এই এটা ফুয়াদের বিয়াতে গিফট করবো। না না না, এটা ফুয়াদের বিয়াতে গিফট আমার ওর বউ, ওর বউ রে। কার বউ পছন্দ করে না।
হ্যাঁ ভাই, যার বউ হ্যাঁ পছন্দ করে ভাই।
হ্যাঁ, মেয়ে পছন্দ করে দেয় না।
এটা গাইস এগুলার ভালো লাগছে যদি কেউ গিফট করতো। ভাই এগুলোর প্রাইস কত করে? একশো আশি টাকা। এটা ফিক্সড ভাই নাকি দাম দরের সুযোগ আছে? একশো পঞ্চাশ না?
সন্ধ্যা গেছে ভাই, আর নন ভাই, আব্বা নন, আব্বা নন, সন্ধ্যা গেছে গা, সন্ধ্যা গেছে ভাই,
কি বললি কি বললি আবার বল। আব্বা আব্বা না
ড্যাডি
সন্ধ্যা গেছে গা, সন্ধ্যা গেছে গা, সন্ধ্যা গেছে গা,
কোন দরস
ড্যাডি ড্যাডি আসা পড়েন বাবা, ড্যাডি ড্যাডি আসে না।
সন্ধ্যা গেছে গা। বহুত করছেন, বহুত করছেন। আহেন।
বিয়ে না করেই আব্বা। গাইস এদিকে ভিড় তো দেখতে পাচ্ছেন কিরকম, এখন বেরিয়ে যাবো। সো গাইস বেরিয়ে পড়ি ভিতর থেকে অ্যান্ড টিকিটটা হাতে নিতে হবে। এটার মূল্য নিয়েছিল হচ্ছে বিশ টাকা, গেছিলাম অনেকক্ষণ আগে। অ্যান্ড এখান থেকে বের হব, অনেক গরম। সো যাওয়া যাক। বাইকে ময়লা পড়ে অবস্থা খারাপ। বাই বাই মহেরা। ভিতরে অনেক ক্রাউড, এখন বেরিয়ে যাব কারণ সময় নেই, আবার দেলদুয়ার যাইতে হবে আমার। বেরিয়ে পড়ি, সামনে হচ্ছে টিকিট দিতে হবে অ্যান্ড ওনারা টিকিট কালেক্ট করবে। আসসালামু আলাইকুম। এই যে অ্যান্ড বেরিয়ে পড়ি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এই জায়গায় অনেক মানুষের সাথে দেখা হয়ে গেছিল, অনেক একটা সাবস্ক্রাইবার সাথে দেখা হয়েছিল, দেন কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়ে গেছিল, এলাকার মানুষের সাথে দেখা হয়ে গেছিল। সো এখন বেরিয়ে পড়বো কারণ বাসায় আবারও যাইতে হবে। সো যাওয়া যাক, হাইওয়েতে উঠে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। মেইন রাস্তায় এসে পড়ি, আর আমি যতক্ষণে জ্যাম থেকে বেরোচ্ছি আপনারা ততক্ষণে হচ্ছে এই একটা মিউজিক ভিডিও এনজয় করে থাকুন।
আজান দিয়ে ফেলছে। আর আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, আর আজকের দিনটা আমার খুবই ভালো গেল। এখন বাসার দিকে যাব, সামনে নাটিয়াপাড়া আন্ডারপাসের নিচ দিয়ে পড়াইখালির উপর দিয়ে আমি দেলদুয়ার বের হব। আরে এরকম করে তো মরবি রে ভাই। সো যাওয়া যাক।
গাইস, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এন্ড বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়। গাইস, দেখা হবে আরেকটি ভিডিওতে। Assalamualaikum and take care.